বন্ধ হলো পেটিএম পেমেন্ট ব্যাংকস, অর্থাৎ রিজার্ভ ব্যাংক থেকে বিজ্ঞপ্তি জারি করে অর্ডার দিয়ে দিয়েছে পেটিএম সংস্থাকে যে ইতিমধ্যেই পেটিএম বন্ধ করতে হবে। তাহলে সমস্যাটা কি? পেটিএমের বিরুদ্ধে বারবার এমনটাই অভিযোগ উঠে এসেছে যে যতবার রিজার্ভ ব্যাংক বলেছে যে যারা যাদের যাদের অ্যাকাউন্ট খোলা আছে, যারা যারা কাস্টমার অলরেডি আছে এই পেটিএম পেমেন্ট ব্যাংকসে, তারা কিন্তু থাকবে, কিন্তু নতুন করে আর কোনো কাস্টমারকে নেওয়া হবে না। কিন্তু পেটিএম কি করেছে, রিজার্ভ ব্যাংকের আইন যে আদেশ সেটাকে লঙ্ঘন করেছে, সেটা কিন্তু একবার নয় বারবার বলার পর লঙ্ঘন করেছে। এমনকি পেটিএম সংস্থার বিরুদ্ধে এমনটাই অভিযোগ উঠে এসেছে যে তারা নাকি প্রোভাইড করে চীনকে ইনফরমেশন এটার মাধ্যমে। এবং তাহলে কি হবে, যারা যারা পেটিএম পেমেন্ট ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের কি হবে, কি করতে পারবেন আপনারা? এবং পেটিএম পেমেন্ট ব্যাংকটাকে অলরেডি বন্ধ করার কথা বলে দেওয়া হয়েছে। যারা যারা এখানে ফিক্সড ডিপোজিট করে রেখেছেন, আরডি করে রেখেছেন, বা যারা যারা এখানে লোনের কোনো পেমেন্ট করে থাকেন তাদের ক্ষেত্রে কি হবে, এবং যারা এখানে ব্যাংকে টাকা রেখেছেন তাদের ক্ষেত্রে কি হবে। বন্ধুরা, আপনাদেরকে একটু প্রথমে বলে দিই, এখানে এই ইমেলটা প্রত্যেককে দেওয়া হচ্ছে যারা যারা এই অ্যাকাউন্টটা করেছে। বলছে, dear customer, the Reserve Bank of India has issued a directive restricting Paytm payment banks account অথবা wallet from accepting new deposit or allowing credit transaction after twenty nine February. অর্থাৎ উনত্রিশ ফেব্রুয়ারি পর থেকে আপনারা কিন্তু এটা আর চালাতে পারবেন না, পেটিএমটা বন্ধ হয়ে যাবে, পেটিএমে কোনো কাজ করবে না। তাই আপনি এখানে বলছে from accepting new deposit or allowing credit transaction after February, অর্থাৎ উনত্রিশ ফেব্রুয়ারির পর থেকে কিন্তু আর এই কোনো রকম টাকা অ্যাকসেপ্ট মানে কোনো টাকা ডিপোজিট বা কোনো টাকা কিন্তু নেওয়া হবে নেওয়া যাবে না, ঠিক আছে? আপনি সেন্ড করতে পারবেন না, নিতে পারবেন না। তাহলে এই ওই উনত্রিশ ফেব্রুয়ারির মধ্যে আপনাকে কি করতে হবে, যদি আপনার কোনো লোন থাকে সেটা কমপ্লিট করবেন, যদি আপনার কোনো টাকা ফিক্সড ডিপোজিট থাকে সেটা আপনি তুলে নিতে পারবেন, আরডি তুলে নিতে পারবেন, পেটিএম পেমেন্টসে যে সেভিংস টাকা আছে সেটা তুলে নিতে পারবেন। তো সমস্ত ক্ষেত্রেই এইটা এটা কিন্তু সময় আপনাকে দিয়ে দিয়েছে। Please note that you will not be able to deposit or add money to your Paytm Payment Banks account. এরপর এটাও বলেছে যে আপনি কোনো টাকা অ্যাড বা আপনি কোনো টাকা ট্রান্সফার করতে পারবেন, ডিপোজিট করতে পারবেন না, ঠিক আছে, আফটার টোয়েন্টি নাইন ফেব্রুয়ারি, অর্থাৎ উনত্রিশ ফেব্রুয়ারির পর থেকে আপনি কোনো কিছু কিন্তু অ্যাড করতে পারবেন না। However, there is no restriction on withdrawal of money from your existing balance even after twenty nine February, অর্থাৎ আপনি উনত্রিশ ফেব্রুয়ারির পর থেকেও কিন্তু টাকা তুলতে পারবেন, কোনো ডিপোজিট হবে না বা কোনো টাকা অ্যাড করতে পারবেন না পেটিএম ওয়ালেটে বা পেটিএম পেমেন্ট ব্যাংকসে, কিন্তু আপনি টাকা তুলতে পারবেন। শুধুমাত্র আপনি টাকা এই যে আপনার যে এটিএম আছে সেটাতে আপনি টাকা তুলতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, the directive does not impact your existing balances and your money is safe with the bank. তো যারা টাকা রেখেছেন, যারা এখানে যাদের টাকা আছে এখানে, তাদের কোনো চিন্তা করার ব্যাপার নেই, তাদের টাকা কোনো কিছুতেই কিছু হবে না, তাদের টাকা সেভ আছে, টাকা কিছু হবে না। কোনো সমস্যা থাকলে অবশ্যই কিন্তু আপনি পেটিএম পেমেন্ট ব্যাংক ডট স্ল্যাশে আপনি কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। তো বন্ধুরা, এই ইমেলটা এসেছে, অনেকে ঘাবড়ে যাচ্ছেন, তো ঘাবড়ানোর কোনো কিছু নেই, টাকা আপনার কিছু হবে না। আপনি টাকা উনত্রিশ ফেব্রুয়ারির পরও টাকা তুলতে পারবেন, কিন্তু উনত্রিশ ফেব্রুয়ারির মধ্যে আপনার যত কিছু সমস্যা রয়েছে সেটা আপনি সমস্যার সমাধান করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, তো পেটিএমের এই সমস্যাগুলো এর আগেও এসেছিলো, তো আপনারা যদি কোনো সমস্যা থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।